যাতে আমরা ফিল করবো ওই ভালোবাসার সাথে সম্মান আসবে আমি বারো বছর আগে পার্লামেন্টের কথা বলেছি যে আজকে মানসিক ভারসাম্যে নৈতিক শৃঙ্খলা জনিত অপরাধ বা

যে তারা নির্বাচন করতে পারবে কিন্তু অপমানজন তারা নির্বাচন করতে পারবে না আমি অবশ্যই জানি যে আমি আজকে যে প্রস্তাব দিব এর মধ্যে তিনটা প্রস্তাবও যদি আপনি রাখেন এই প্রস্তাব তার রাখতে হবে কারণ এই কিন্তু বাংলাদেশের

পার্লামেন্টে যদি তিনটা মানুষ থাকে দুইটা মানুষ থাকে বা তাদের অধিকার নিয়ে কথা বলে প্রবাসী এবং শ্রমিকদের আমি মনে করি সব জনসম্পৃক্ত করা যায় ভাই আমাদের উপলব্ধি করতে হবে গত পঞ্চাশ বছরে আমরা রাজনীতিবিদরা মানুষ থেকে দূরে সরে গিয়েছে রাজনীতির কথা শুনলে মানুষ দূরে সরে যেত আমাদের এখন সব ভাবে আমাদের কাজে করবে ও উৎসাহ প্রয়াস থাকতে হবে সকল সংক্ষিপ্ত সাধারণ মানুষকে সাধারণ মানুষের অধিকার রক্ষার প্রক্রিয়াকে আমাদের সাথে সংসদের সাথে সম্পৃক্ত করা যায় তাহলে মানুষ মনে করবে যে আমরা তাদের কথা বলি এই যে আমরা মহিলা এমপিতে কথা দিয়ে রাখলাম এখানে মমতা